জয় শ্রীকৃষ্ণ। সর্বপ্রথমে সনাতন ধর্মাবলম্বীদের আমি প্রণাম করছি। আমার প্রণাম নেবে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা জানব দুই হাজার চব্বিশ সালের পঞ্জিকা অনুসারে চোদ্দোশো একত্রিশ সালের জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশীর মাহাত্ম্য বা একাদশীর সময় তালিকা। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর অজানা বন্ধুদের কাছে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব একাদশীর আরম্ভ ও একাদশীর শেষ, মানে একাদশী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। ইংরেজি দুই হাজার চব্বিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের পঞ্জিকা অনুযায়ী চৌঠা জ্যৈষ্ঠ অর্থাৎ আঠারোই মে শনিবার দিবা এগারোটা তেইশ হইতে পাঁচই জ্যৈষ্ঠ অর্থাৎ উনিশে মে রবিবার দিবা একটা চব্বিশ পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর উপবাস করবেন পাঁচই জ্যৈষ্ঠ উনিশে মে রবিবার। তবে আসুন পঞ্জিকা থেকেই আমরা জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে, কি লিখেছেন পাঠ করে শোনাচ্ছি। পাঁচই জ্যৈষ্ঠ উনিশে মে রবিবার, এই দিনে সূর্য উদয় হবে চারটা আটান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা দশ মিনিটে। একাদশী দিবা একটা চব্বিশ, হস্তা নক্ষত্র রাত্রি তিনটা পাঁচ, বজ্রযোগ দিবা এগারোটা ছেচল্লিশ, বৃষ্টিকরণ দিবা একটা চব্বিশ গতে ববকরণ, রাত্রি দুইটা একুশ গতে বাল্যবকরণ। বিবিধ বা শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট এবং দ্বাদশীর সপিগুণ, একাদশীর উপবাস, মোহিনী একাদশী, সায়ং সন্ধ্যা নিষেধ। গোবিন্দ মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস। একাদশীর পারণ পরের দিন ছয় জ্যৈষ্ঠ কুড়ি মে সোমবার, বিবিধ বা শ্রাদ্ধ দ্বাদশীর একদিষ্ট পূর্বাহ্ন নয়টা বাইশ মধ্যে একাদশীর পারণ। তবে আসুন আমরা মোহিনী একাদশীর মাহাত্ম্য এইবার জানব। আমরা কর্মপুরাণ থেকে এই ব্রত কথাটি জেনে নেব। ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্য কর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গদনের ফল লাভ হয়। কর্মপুরাণে এই মোহিনী একাদশীর ব্রত কথা বর্ণনা রয়েছে। বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশী কি নাম, কি ফল, কি বিধি ও সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্রচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্র বংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন।
সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কাজে লিপ্ত থাকত। পর স্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দুধ ক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্টভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষ্য ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাবে দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলেন। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন থেকে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়ল, ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না।
তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করল। কারাভোগের পর অনন্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সে ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দু কোষকে দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পূর্ণ ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোককুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার পায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি ফুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষিশ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসে শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশে শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল, দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আবহন করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল।
হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মেই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথার শ্রবণে, কীর্তনে সহস্র গদনীর ফল লাভ হয়। জয় শ্রীকৃষ্ণ।